খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, ভারত ও পাকিস্তানের সংঘর্ষ বিরতির জন্য বহুবার নিজেই নিজেকে কৃতিত্ব দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর এবার গাজার শান্তি চুক্তি মঞ্চ ভারত পাকে মঝে ট্রাম্প আর মিশরে অনুষ্ঠিত গাজা শান্তি সম্মেলনে ফের একবার নিজের প্রশংসা করতে শোনা যায় প্রেসিডেন্ট ট্রাম্পকে। সেই সময় ভারত পাক সংঘাত থামানোর বিষয়টি উত্থাপন করেন তিনি এবং একাধিক রাষ্ট্রনেতার সামনে ট্রাম্প বলেন, আমি আশা করি এরপর ভারত এবং পাকিস্তান সুন্দরভাবে একসঙ্গে থাকবে। একথা বলেই পেছনে দাঁড়িয়ে থাকা পাক প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের দিকে তাকান ট্রাম্প। তখন শরীফ ঝুঁকে পড়ে হাসতে হাসতে ট্রাম্পকে কিছু বলেছিলেন, যা দেখে হেসে ফেলে ট্রাম্প। এর আগে মিশর যাওয়ার পথে নিজের বিমানেও সাংবাদিকদের কাছে ভারত পাক সংঘর্ষ বিরতি নিয়ে বক্তব্য রেখেছিলেন ট্রাম্প। সেই সময় ট্রাম্প বলেছিলেন, শুল্ক ওয়াশিংটনকে কূটনৈতিক ও আলোচনার শক্তি দিয়েছে। তিনি আরও বলেছেন, শুল্ক আমাদের কূটনৈতিক ও আলোচনার শক্তি। আমি শুল্কের ওপর ভিত্তি করে কয়েকটি যুদ্ধ নিষ্পত্তি করেছি। উদাহরণ হিসেবে বলা যায় ভারত ও পাকিস্তানের মধ্যে। আমি বলেছিলাম, আপনারা যদি যুদ্ধে লড়াই করতে চান এবং আপনাদের কাছে পারমাণবিক অস্ত্র থাকে, তাহলে আমি আমাদের বা আমি আপনাদের দুজনের ওপর একশো শতাংশ, দেড়শো শতাংশ এবং দুশো শতাংশের মতো বড় শুল্ক আরোপ করতে চলেছি। উল্লেখ্য, গত বাইশে এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁও সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন সাধারণ মানুষ নিহত হয়েছিলেন। এরপরে ভারত ও পাকিস্তানের মধ্যে সম্পর্কের অবনতি ঘটে। এরপর সাতই মে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরে জঙ্গি পরিকাঠামো লক্ষ্য করে অপারেশন সিঁদুর শুরু করে ভারত। নটি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়ে শতাধিক সন্ত্রাসবাদীকে খতম করে দেয় ভারত। এর পরের দিনগুলিতে দুই প্রতিবেশী দেশের মধ্যে সামরিক উত্তেজনা বৃদ্ধি পেয়েছিল। পাকিস্তান ভারতীয় বিমান ঘাঁটিগুলিতে আঘাত আনার চেষ্টা করেছিল। পাল্টা জবাবে পাকিস্তানের নাভিশ্বাস তুলে দিয়েছিল ভারত। পাকিস্তানের এগারোটি সামরিক ঘাঁটি অকেজো করে দিয়েছিল ভারত। রাওয়ালপিন্ডি, করাচি, লাহোরের মতো শহরে আছড়ে পড়েছিল ভারতীয় মিসাইল। এই আবহে পাকিস্তান সংঘর্ষ বিরতির জন্য কাতর আর্তি জানিয়েছিল ভারতের কাছে। সেই আর্তি মেনে অপারেশন সিন্দুর স্থগিত করতে সহমত হয়েছিল ভারত। এরপর থেকে ট্রাম্প একাধিকবার ভারত পাক আলোচনার মধ্যস্থতার কৃতিত্ব নিতে চেয়েছেন। তার দাবি, বাণিজ্য আলোচনাকে হাতিয়ার করে ভারত পাক সংঘাত থামান তিনি। তবে নয়াদিল্লি বারবার এই দাবি অস্বীকার করে স্পষ্ট করে দিয়েছে যে সামরিক হস্তক্ষেপ বন্ধ করার সমঝোতা দ্বিপক্ষীয়ভাবে হয়েছে। পাকিস্তানের Director General of Military Operation ভারতীয় ডিজিএমওকে ফোন করে হামলা বন্ধের আর্জি জানিয়েছিলেন। এই আবহে ভারত এবং আমেরিকার সম্পর্কের অবনতি ঘটেছিল। অন্যদিকে ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করেছিল পাকিস্তান, তবে ভারত সেসবে পাত্তা দেয়নি। এসবের মাঝেই ভারতের ওপর পঞ্চাশ শতাংশ শুল্কের বোঝা চাপিয়েছেন ট্রাম্প। মোদীকে একটা সময় চারবার ফোন করলেও মোদি কথা বলেনি ট্রাম্পের সঙ্গে। জি সেভেন সম্মেলনের সময় ফোনে কথোপকথন চলাকালীন ট্রাম্পের সংঘর্ষ বিরতি দাবির বিরুদ্ধে সরব হয়েছিলেন মোদি। তবে ট্রাম্প প্রায় প্রতিদিনই জব করার মতো করে একবার দাবি করে চলেন তিনি সাতটা থেকে আটটা যুদ্ধ থামিয়েছেন, আর তার মধ্যে অন্যতম হলো ভারত পাকিস্তান যুদ্ধ, এবং তাতে নাকি তিনি বাণিজ্যকে হাতিয়ার করেছেন। তবে ভারত আমেরিকার মধ্যে সেই বাণিজ্য চুক্তি আজও সম্পূর্ণ হলো না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।